তখন আর একটা বলতো যে আমি তো স্কুলে গিয়ে কোয়ালিটি টাইম কাটাচ্ছি, ওর মধ্যে অপু জয়ের প্রেজেন্টেশন নিয়ে চলে আসছে। তখন ব্যাপারটা আমি কি ব্যাখ্যা দিতাম তোমাকে যে স্কুলে কোয়ালিটি টাইম কাটানো।
শাকিবের সঙ্গে ব্যক্তিগত সময় কাটানোর সময় যথাস্থানে আবির্ভাব ঘটে অপু বিশ্বাসের, যে কথাটিকে কেন্দ্র করে নানাভাবেই আলোচনায় এসেছিলেন অপু। কিন্তু এবার তিনি শাকিবের সঙ্গে বুবলির কোয়ালিটি টাইম কাটানোর বিষয়টি নিয়ে কঠিন একটা জবাব দিয়েছেন। কেননা বুবলি তো এটাই বলেছেন, ঠিক সেই মুহূর্তে অপু বিশ্বাস ও শাকিবের বেডরুমে প্রবেশ করেন। তাহলে স্কুলের ক্লাসরুমেও যদি শাকিবের সঙ্গে কোয়ালিটি টাইম কাটায় বুবলি, তো সেই স্কুলে কি করে যাতায়াত করেন অপু বিশ্বাস? এবার সে বিষয়ে একটা কড়া মন্তব্য করেছেন তিনি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। সম্প্রতি একটা সাক্ষাৎকারে ছেলে আব্রাহাম খান জয়ের স্কুল ত্যাগ করার কিছু কারণসমূহ তুলে ধরেছেন অপু বিশ্বাস, যার মূল ভূমিকা রয়েছেন শবনম বুবলি। কেননা তার মতে বুবলি যে হারে বানিয়ে বানিয়ে নিজেদের ব্যক্তিগত বিষয় বলা শুরু করেছেন, তাতে শাকিবের সঙ্গে নিজের মানও ক্ষুণ্ণ হচ্ছে অপু বিশ্বাসের। কেননা বুবলির এসব নোংরা আলোচনার মাঝে জড়ানো হচ্ছে অপু বিশ্বাসকেও। অপু এটাই মনে করেন যে শাকিবের সঙ্গে বেডরুমে তিনি কি করেন আর সেই সময় অপু বিশ্বাসের উপস্থিতির কথাটা তার কাছে চরম নিন্দাজনিত, যে কারণে বুবলির ছেলের সঙ্গে একই স্কুলে আর আব্রাহামকে পড়াশোনা করাবেন না অপু বিশ্বাস। কবে আবার বলে বসবে যে স্কুলের ক্লাসরুমে শাকিবের সঙ্গে কোয়ালিটি টাইম কাটানো মুহূর্তেও অপু এসে ডিস্টার্ব করে।
তখন আর একটা বলতো যে আমি তো স্কুলে গিয়ে কোয়ালিটি টাইম কাটাচ্ছি, ওর মধ্যে অপু জয়ের প্রেজেন্টেশন নিয়ে চলে আসছে। তখন ব্যাপারটা আমি কি ব্যাখ্যা দিতাম তোমাকে? কোয়ালিটি টাইম কিন্তু বাংলায় খুবই খারাপভাবে বোঝায়।
কিন্তু একটা বিষয় হচ্ছে বুবলিকে নানাভাবে দায়ী করা হলো, বুবলি কিন্তু একটা কথা বলেন যে তাকে তো লজিক দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে এইসব ব্যক্তিগত প্রশ্নগুলি করা হয়, তিনি শুধুমাত্র সেই প্রশ্নগুলির উত্তর দেন, তিনি তো নিজে থেকে এসব বলতে আসেন না। বুবলির মতে তিনি শুধু এতটুকুই প্রকাশ করেন যা কিছু তার সঙ্গে ঘটে। তবে তার এই ব্যক্তিগত বিষয়গুলি প্রকাশ্যে তুলে ধরা আপনি কিভাবে দেখছেন তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।